পড়বে দর্শক একদম মাত্র 600 টাকা। ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন। এই মাদিরা একদম 700 টাকা পড়বে, নিতে পারেন। খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই নটটা কবুতরের সাইজ দেখেন দর্শক, যেমন সাইজ এরকম দাঁড়ানোর স্টাইল। খুব সুন্দর একটা পাল্লা লাইনের সবুজ গলা মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের দর্শক। পুতুলের মতো দুটো মাদি কবুতর আছে, কালদম কবুতর দর্শক। এগুলো হচ্ছে একবারে অরিজিনাল খাঁটি বাংলাদেশি কালো ঠোঁটের কালদম কবুতর। এই যে দেখেন নেমে মাদিগুলো, এই দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। দর্শক একটা বাঘা খাকি মাদি কবুতর আছে, এই যে দেখেন কবুতরটা খুব। দর্শক একটা দুধ খাকি মাদি কবুতর আছে দর্শক। এটা যারা দর্শক পাল্লা করবেন, বাচ্চা ছাড়াছাড়ি করবেন, ইনশাল্লাহ মাদি নিতে পারেন আপনারা। এটা বাচ্চা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, ছাড়াছাড়ি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক দুটো নিউ আডাল মাদি কবুতর আছে, যারা দর্শক সেট করে বাসা উড়াইতে চান, মানে এই সিজনে উড়াইতে চান, এ দেখেন কম দামের ভিতরে যারা ভালো কবুতর খুঁজেন দর্শক, তারা আপনারা এই দুটো মাদি নিতে পারেন। নিউ আডাল মাদি কবুতর, এগুলো কিন্তু অনেক ভালো ফ্লাই করবে। চোখ একটু ধরে দেখেন আপনাদের সাইরা দর্শক, এই যে কবুতর দুটো একটু দেখেন আপনারা, দুটোটাই কিন্তু মাদি দর্শক। এই যে একটা হচ্ছে আর্মি ফ্যাটের কবুতর, এই যে এটা হচ্ছে আর্মি ফ্যাটের কবুতর দর্শক এটা, এবং এটা হচ্ছে দর্শক পাকিস্তানি লাইনের কবুতর, এই চুষালটা, এটাও মাদি কবুতর। তো দর্শক দুইটা মাদি যদি কারো ভালো লাগে নিতে পারেন। দুইটা মাদি পড়বে দর্শক একদম মাত্র 600 টাকা। নিউ অর্ডার কবুতর দর্শক, দুইটাই মাদি। দর্শক এই যে একটা দেখেন মাশাআল্লাহ, চোখ টুকটু দেখেন কবুতরটা, এই যে ফেদারও বড় আছে, খুব চঞ্চল কবুতর। এই চোখ দেখেন দর্শক। তো দর্শক এই যে মাদি দুইটা একদম মাত্র 600 টাকা পড়বে দর্শক, দুইটা কবুতর। বড় সাইজের সবুজ গলা মাদি কবুতর, যারা সবুজ গলা মাদি কবুতর, অনেক বড় সাইজ, বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, লাল দানা চোখের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা ডাউন শেপ দর্শক। এই যে মাদিরা দেখেন অনেক বড় সাইজের একটা মাদি, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন। এই মাদিরা একদম 700 টাকা পড়বে দর্শক। এই যে দেখেন বড় সাইজের এক হাত সাইজের একটা সবুজ গোলা নর কবুতর। এই যে দেখেন আপনারা, অনেক বড় সাইজের কবুতর। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারেন। বড় সাইজ, বড় মাথা। এই যে দেখেন চোখটা দেখেন, এগুলো পুরানো ব্লাডের কবুতর দর্শক। পাল্লা ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াইতে পারবেন। রিং চোখ আছে দর্শক। এই দেখেন কবুতরটার সাইজটা একটু দেখেন আপনারা। যদি কারো ভালো লাগে দর্শক এই নোটটা নিতে পারেন। খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই নোটটা পড়বে একদম 700 টাকা। এই দেখেন পুরোনো লাইনের একটা সিলভার বাগান নর কবুতর আছে দর্শক, একদম পুরোনো লাইনের কবুতর। আপনারা এই যে ফেদারটা একটু দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা অনেক বড় সাইজের একটা কবুতর, খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন সিলভার বাগা কবুতর। এবার চোখটা একটু দেখেন, ডিম বাচ্চা ওকে আছে দর্শক। যারা পুরান কবুতর দিয়ে নিতে চান নিতে পারেন, বাচ্চা ছাড়াছাড়ি উড়ানোর জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন কবুতরটার চোখটা একটু দেখেন, পাটা দেখেন একদম জাম কালার। দর্শক এই যে নটটা দেখেন, একদম পুরোনো লাইনের একটা সিলভার বাগান কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, অনেক বড় সাইজ আছে দর্শক। এই নটটা পড়বে দর্শক একদম 800 টাকা। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন দর্শক, যেমন সাইজ এরকম দাঁড়ানোর স্টাইল, অনেক ডাকে, সারাক্ষণ ডাকতে থাকে নটটা। খুব সুন্দর একটা পাল্লা লাইনের সবুজ গলা মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের দর্শক। কবুতরটা আপনারা দেখেন, এই যে লেস কালো, বাজেও কালো দর্শক, সবগুলো লেস কালো। খুব সুন্দর কবুতর দর্শক, একদম পুতুলের মতো। পাল্লার জন্য খুবই ভালো হবে দর্শকের বাচ্চা কাচ্চা। একটু চোখটা দেখেন আপনারা, কি গিয়ারটা দেখেন চোখের, টকটকা লাল গিয়ার এবং চোখটা দেখেন। এই যে দেখেন দর্শক, পাটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালার পা। এই যে দর্শক, এই যে মাদিরা দেখেন, খুব সুন্দর একটা পুতুলের মতো একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। এই মাদির ওপর দর্শক একদম দামাদামি নেই, একদম 750 টাকা দর্শক। এই যে দেখেন দর্শক, পুতুলের মতো দুটো মাদি কবুতর আছে, কালদম কবুতর দর্শক। এগুলো হচ্ছে একবারে অরিজিনাল খাঁটি বাংলাদেশি কালো ঠোঁটের কালদম কবুতর। এই যে দেখেন, অনেকে তো দর্শক ইন্ডিয়ান হাইফ্লা বা ইন্ডিয়ান কালদম কবুতর ক্রস দেখতে দেখতে ইয়ে হয়ে গেছেন। এই যে এবার বাংলাদেশি জিনিস দেখেন দর্শক, খাঁটি বাংলাদেশি।
এই যে দেখেন কবুতরগুলো দেখেন কাজলা গিয়ারের, এবং ঠোঁটগুলো দেখেন একটু ছোট ছোট কালো ঠোঁট। অনেকে দর্শক এই ধরনের কালদম খুঁজেন যারা উড়াইতে চান প্লাস আপনারা ছাড়াছাড়ি করতে চান, এগুলো কিন্তু খুবই হারামি লাইনের কবুতর। কবুতরগুলো দর্শক দেখতে যেরকমের সুন্দর, এগুলোর চোখটা দর্শক এরকম ভয়ঙ্কর। এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি দর্শক, দুইটা কবুতরই মাদি কবুতর দুইটা দর্শক। দর্শক এই যে একটা মাদি দেখেন আগে, এই যে দেখেন এগুলো মাত্র এক দশকের কবুতর দর্শক, এক দশক কমপ্লিট হয়েছে। এই যে দেখেন কবুতর ফ্রেশ কবুতর দর্শক, ফাটা নাই কোনো। এবং এই যে দেখেন কাজলা গিয়ারের চোখটা আপনারা দেখেন, চোখের এইটা দেখেন দর্শক। দর্শক চোখটা আপনারা একটু ফলো করে দেখেন ভালো হবে। এই যে দেখেন ঠোঁটটা একবারে কালো, এই যে দেখেন, এবং লেজগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা লেজই একবারে কুচকুচা কালো দর্শক। এই যে দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে আরেকটা মাদি দেখেন, দুইটা সেমই দর্শক, একবারে মাস্টার কপি। এই দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক, এই যে একই একবার সেম কবুতর দর্শক মাশাআল্লাহ। তো এই যে মাদিগুলো দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। দুটা কালার ঠোঁটের কালো মাদি কবুতর দর্শক, দাম চাইলে 2000 দর্শক, একদম দুইটা এক লগে নিলে একদম 1700 টাকা করে দর্শক নিতে পারবেন। এবং যদি কেউ সিঙ্গেল পিস নেন দর্শক, সিঙ্গেল পিস নিলে একদম 900 টাকা পিস, দুইটা এক লগে নিলে একদম 1700 টাকা। দুইটা চুইনা মাদি কবুতর আছে, কালো ঠোঁটের দুইটা চুইনা মাদি কবুতর দর্শক, কাজলা গিয়ারের। এই যে দেখেন আপনারা একবার ফুল ফ্রেশ চুইনা মাদি কবুতর, হাই ফ্লায়ার চুইনা মাদি দর্শক, নজর খুবই ভালো, সারাসারি লাইন করতে পারবেন আপনারাও, হাই ফ্লায়ার করতে পারবেন, সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন সারা দেখাইতেছি, এই দেখেন দর্শক মাদিগুলো দেখেন, নর দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে মাদিগুলো। এই দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। দর্শক এই যে একটা মাদি দেখেন, এবং এই যে একটা মাদি, দুটোই কালো ঠোঁটের চুইনা মাদি কবুতর, চোখ ধরে দেখা যাচ্ছে দর্শক। দর্শক এই যে একটা মাদি দেখেন, এই যে দেখেন দর্শক ফেদারগুলো দেখেন, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের এবং চোখটা দেখেন। দর্শক এই যে আরেকটা মাদি দেখেন, এই যে দেখেন এর সাইজ একটু বড় দর্শক, এই মাদিটার সাইজ একটু বড় আছে। এই দেখেন খুব সুন্দর কবুতর। এই যে আপনারা চোখটা একটু দেখেন দর্শক, এটার চোখে আবার একটু রিং আছে দর্শক। এই দেখেন এটা পুরোনো লাইনের চুইনা রিং চোখের, এই যে দেখেন রিংটা দেখেন।
এই দেখেন দর্শক, রিংটা দেখা যাইতেছে স্পষ্ট। এটা আবার সারাসারি পাল্লার জন্য খুবই ভালো হবে। তো দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক এই চুইনা মাদি দুইটা। এই যে প্রথম যে মাদিটা দর্শক যেটা দেখতেছেন, এই মাদিটা নিলে পড়বে দর্শক একদম 700 টাকা এবং পিছনের মাদিটা পড়বে দর্শক একদম 800 টাকা। দুইটা মাদি দর্শক 1500 টাকা, এক লগে নিলে একদম 1400 টাকা। দর্শক এই যে আমি আবারও বলি, এই মাদিটা দেখেন, এই মাদিটা 700 টাকা এবং এই যে পিছনের মাদিটা 800 টাকা। দুটো এক লগে নিলে 1400 এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে দর্শক আলাদা দাম বলে দেওয়া আছে। দর্শক একটা দুধ খাকি মাদি কবুতর আছে দর্শক, এটা যারা দর্শক পাল্লা করবেন, বাচ্চা ছাড়াছাড়ি করবেন, ইনশাল্লাহ মাদিটা নিতে পারেন আপনারা। এটা বাচ্চা কাচ্চা গ্যারান্টি দিয়ে দর্শক পাল্লা করবেন আল্লাহর রহমতে। এই যে দেখেন কবুতরটা, আগে আগে দর্শক কবুতরটা দেখেন আপনারা, আর চোখটা আগে দেখেন, এই যে চোখটা দেখেন দর্শক। যারা চোখ দেখে দর্শক কবুতর বুঝেন বা চিনেন, এই যে দেখেন চোখ। ওর বাচ্চা কাচ্চা দর্শক ইনশাল্লাহ আপনারা ঘর লাগাইতে পারবেন। এই দেখেন চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর, খুবই সুন্দর কবুতর, লাল দানার ভিতরে রিং চোখ দর্শক দেখেন আপনারা, পুরানো ব্লাডার কবুতর এটা। দর্শক চোখটা আপনারা দেখেন, ভালোভাবে দেখেন, আর জুমিংটা দেখেন চোখের। তো দর্শক এই যে মাদিরা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই খাকি মাদিরা নিতে পারেন দর্শক। যারা রেজাল্ট চান দর্শক, কালার না চাইয়া তারা নিতে পারেন। মাদিরা একদম 700 টাকা পড়বে, ডিম বাচ্চা ওকে আছে। এই যে দেখেন দর্শক, একটা বাঘা খাকি মাদি কবুতর আছে। এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর চোখের একটা কবুতর। এই যে দেখেন দর্শক, চোখটা দেখেন, অনেক সুন্দর চোখের কবুতর। দর্শক আমি আপনাদের চোখটা দুটো দেখাইতেছি। এর বাচ্চা দিয়ে আপনারা উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন দর্শক। মাদির একটু দেখেন দর্শক আপনারা, যেমন কালার এমন চোখটা অনেক সুন্দর। দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা কালারফুল একদম বাঘা খাকি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন, এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ার আছে হালকা। এই যে দেখেন চোখটা দেখেন, লাল দানার ভিতরে রিং আছে দর্শক, ঘুরে সারাসারি করার জন্য ভালো হবে। এই যে চোখটা দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা পড়বে একদম 800 টাকা দর্শক। দর্শক মাদিরা ঠোঁটটা কিন্তু একদম কালো, খাকি কালার ঠোঁট না দর্শক, কাঁচা ঠোঁট না, এটা একদম কালো ঠোঁটের খাকি। যদি কারো পছন্দ নিতে পারেন, এই যে নৌকা একদম কালো, একদম 800 টাকা। দর্শক একটা সিলভার কাজ করা নর কবুতর আছে, কবুতরের কালারটা দর্শক অসাধারণ। এই যে দেখেন আপনারা, সবগুলা বাজু কালো, এই যে দেখেন সবগুলা ফেদারের বাজু কালো।
লেজ সব কালো দর্শক। এবং চোখটা দেখেন কবুতর দর্শক, যারা ছাড়াছাড়ি করবেন খুবই ভালো হবে। আপনারা চোখটা একটু ফলো করে যে দেখেন, রিং চোখের কবুতর, ক্লাবের কবুতর দর্শক। তো দর্শক এই যে নটটা দেখেন, সিলভার কাজ করানোর কবুতর, এটা মল্টিং আছে দর্শক, মল্টিংয়ের শেষ হলে একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার মতো হয়ে যাবে দর্শক। এই যে দেখেন, আর কালারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন। কবুতরটা পাবো দর্শক একদম 800 টাকা। এই যে দেখেন বর্তমানে দর্শক এই কবুতরগুলো কিন্তু অনেকে সিলভার কবুতরই বলে। আর এই যে দেখেন বারও আছে, খুবই সুন্দর বার আছে এই যে দেখেন, কিন্তু মল্টিংয়ে থাকার কারণে এখনো আসল কালারটা আসে নাই ওর। যারা ছাড়াছাড়ি করবেন নিতে পারেন দর্শক, কালার প্লাস ছাড়াছাড়ি দুইটাই আছে। এই যে দেখেন চোখ।